আসসালামু আলাইকুম। কক্সবাজারের তৃতীয় দিনে আবার সবাইকে স্বাগতম। তো সারাদিন ভেজাভেজির পর আমরা আবার সমুদ্রের পাড়ে চলে গেছি। সূর্য নেমে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি একটু পাবি যাব বলে। তো এই তো পানি প্রায় কাছে চলে আসতেছে, আবার চলে যাচ্ছে। সন্ধ্যা লাগলে সাইমন বিচের এই পাশে থাকতে বেশি ভালো লাগে, কারণ পিছনের বিল্ডিংয়ের লাইটগুলো যখন মাটিতে পড়ে তখন অনেক ভালো লাগে। মাশাআল্লাহ, চাঁদটা অনেক ভালো ছিল সেদিন।
আমি অনেক কক্সবাজার যাই, বাবা আমাকে নিয়ে গেছে। আমার কক্সবাজার যেতে অনেক ভালো লাগে, বাবা আমাকে নিয়ে যায়। আমি বাবাকে অনেক ভালোবাসি, বাবা আমার সব কথা শুনে, আমাকে অনেক ভালোবাসে।
এই দিনটা ছিল শুক্রবার, আর এখানে একটা রেস্টুরেন্টে দেখলাম হচ্ছে লাইভ মিউজিক করতেছে, তা আমরা চলে গেছি রেস্টুরেন্টটা দেখার জন্য। রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল, আমাদের অনেক পছন্দ হয়েছে। চলেন আপনাদের একটু দেখাই। যদিও এখানে বসে আমরা কোনো খাবার দাবার খাই নাই, জাস্ট ঘোরার জন্য গিয়েছিলাম।
তোমাকে ছাড়া আমি আমার সবটুকু ভালোবাসা ঘিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
রেস্টুরেন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, আর বিচের সাইড দিয়ে এরকম অনেক রেস্টুরেন্ট আছে। আরও আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে আরও অনেক রেস্টুরেন্ট পাবো সুন্দর সুন্দর। কারণ আসলে কক্সবাজারে অনেকে ভাবে যে পানি শুধু পানি, একঘেয়েমি। আসলে একঘেয়েমি বলতে কিছুই নাই। যারা পানি এত বেশি ভালোবাসেন তাদের কাছে কোনো একঘেয়েমি লাগবে না। আর আমাদের তিনজনের কাছে কক্সবাজার মানে আসলে স্বর্গের মতন একটা। তো অনেক ভালো লাগছে, আমরা অনেক ছবিও তুলছি। তো এখান থেকে আমরা আলগনিতে চলে গিয়েছিলাম খাবার জন্য। তো এখানকার খাবারের টেস্টটা কেমন এটা নেওয়ার জন্য। এখানে এর আগে কখনোই যাওয়া হয় নাই। আর ঢুকতেই এই তো জেরিকে দেখলো নুহা, সে তো অনেক খুশি, একটু একটু পরপর গুতাগুতি করতেছিল, খুবই মজা পাচ্ছিল। আর ওই যে বললাম ফ্রাইডেতে এখানে অনেক রেস্টুরেন্টে এরকম মজার মজার কিছু ছিল। তো যাই হোক, আমরা তো উপরে খেতে চলে গেলাম। তারপরে সেখানে গিয়ে খাবার অর্ডার করছিলাম, মাটন কারি, লইটা ফ্রাই। তো এখানে দেখলাম কমপ্লিমেন্টারি বড়ই আচারটা দিছিল না, তো একটু মনই খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, খাবার খেয়েছিলাম, ভালোই ছিল। তো খাবার নিয়ে আমরা বসে পড়ছি। নুহার তো একটু মন খারাপ ছিল, আমি মোবাইল কিনে নিছি ভিডিও করার জন্য। তো খাবার মাশাআল্লাহ ভালোই ছিল। তারপরে এখান থেকে আমরা আবার বের হয়ে হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার গেছিলাম সুগন্ধা বিচের একবারে ফার্স্ট থেকে মার্কেটগুলো, মানে দোকানগুলো এক্সপ্লোর করবো এই জন্য। আর মার্কেট করতে আসলে কার না ভালো লাগে, জানি সবারই আমাদের ভালো লাগে। আর এখানে গেলে নুহার বাবা কিছুই বলে না, বলে ঘোরো, যত ইচ্ছা হয় ঘোরো, কিন্তু কেনাকাটা কম করে করো। তো যাই হোক, যেটা লাগবে সেটা তো কিনতে হয়ই। আর আসলে কি মার্কেটে গিয়ে যাওয়ার পর মোবাইল বের করে এরকম ভিডিও করতে খুবই লজ্জা লাগে আমার। তারপরও যেটুকু একটু একটু পারি করি। আমি জানি আমার মতো যারা ছোটোখাটো হচ্ছে মানে ভিডিও বানান, তাদের আসলে সবারই এমনটাই হয়। আসলে মনে হয় কি যে দোকানে যে একটু ভিডিও করব, দোকানের মালিক হয়তো কিছু একটা মনে করতেছে যে কেন আমার দোকানে এই জিনিসগুলো ভিডিও করতেছে। তো যাই হোক, তারপরে একটু একটু ভিডিও করি, ভিডিও ছাড়ি, লজ্জা বাদ দিয়ে কি করব, ইতস্তত তো লাগেই। তারপরে এই তো ঘুরতেছিলাম, নুহা ক্যান্ডি দেখতেছিল, আসলে ভালোই কাটাইছিলাম আলহামদুলিল্লাহ এই কয়টা দিন। আর রাতের বেলা আসলে কক্সবাজার দেখতে একটু বেশি সুন্দর লাগে। কক্সবাজার এমন একটা জায়গা যে দিনের বেলা আপনি পানিতে সময় কাটাইতে পারবেন, আশেপাশে ঘুরতে পারবেন, আবার রাতের বেলা এই তো চারপাশে যে মার্কেটগুলো আছে এগুলো আপনি ঘুরতে পারবেন, মানে সময় কেটেই যায় এখানে কোনো না কোনোভাবে। তো মানে এখানে বোরিং হওয়ার কোনো অপশন থাকেই না। আর এখানে কিছু কিনেন বা না কিনেন, ঘুরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, মানুষের মধ্যে একটু হাঁটতেও ভালো লাগে। কারণ আমরা তো আসলে যাই তো ঘোরার উদ্দেশ্যে, একটু শান্তি পাওয়ার উদ্দেশ্যে। তো যাই হোক, অনেক ভালো সময় কাটাইছি। তবে আমাদের এবার কক্সবাজার যাওয়ার মেইন উদ্দেশ্যই ছিল যে আমরা টানা 5 দিন ভিজবো, যেটাই করি মানে পানিতেই বেশিটা টাইম দিব। আর আমার স্বামীও যেরকম ভেজে আমিও ভিজি, আমার বাচ্চাটাও তেমন। তো আমাদের তিনজনের ম্যাচিং হয়, আর তিনজন ম্যাচিং না হইলে পানিতে মানে কক্সবাজারে এসে শান্তি পাওয়া যায় না। আর এইদিকে নুহাই তো মালা পছন্দ করছে, এটা নিয়েছিলাম আরেকটা পিচ্চির জন্য, বাসায় আরেকটা পিচ্চি আছে, তো ভালোই লাগতেছিল এগুলো দেখতে, মনে হচ্ছিল সবগুলো নিয়ে চলে আসি। অনেক গল্প হলো, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।